সকাল নেই, দুপুর নেই, রাত নেই, নন স্টপ আমরা কাজ করেই চলেছি। কিন্তু যদি ভুলক্রমে তুমি কারোর সামনে বডি ফেলেছো, তাহলে সে ধরেই নেয়, একদম স্ট্যাম্প লাগিয়ে দেয় যে তুমি সারাদিন ওইভাবেই কাটাও। যদিও কাজকর্ম তেমন কিছুই নেই, তবুও কি জানি রেস্ট নেওয়ারই সময় হয় না। যাই হোক, hello everyone, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজবাজ শুরু করে দিয়েছি আর আমার ব্লগটাও শুরু করে দিয়েছি। আশা করি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। সকালবেলা উঠেই তেমন একটা হাতে সময় থাকে না, যার জন্য পুরো ঘর বাড়ি ঝাড় দিতে পারি না। সেই জন্য সকালবেলাটা উঠেই যেটা করি সেটা হলো বারান্দাটা ঝাড় দিয়ে, সিঁড়িটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিনটাকে শুরু করার। এতে কি হয়, যদি হঠাৎ করে তোমাদের দাদাভাই বাইরেও যায় বাজার করতে বা অফিসেও চলে যায়, তাহলে আমার মনের ভিতরে ওটা হয় না, ইমা বাসি ঘরে চলে গেল, ওই সামনেটা ঝাড় দেওয়া আছে, পরে আমি গিয়ে ঝাড় দিয়ে নিই। আজকে করব এই যে মেকো কাঁকড়া, এগুলো বাড়ির থেকে এনেছিল, এই মাঝেই বাড়ি গেছিলো, অফিস থেকে বাড়ি গেছিলো, ওখান থেকে মা পাঠিয়ে দিয়েছিল। তারপরে মানে ওই দিনই চলে এসেছে, অফিস থেকে সোজা যায় বাড়িতে, তারপরে ওখান থেকে আবার এখানে আসে, ওই সময় নিয়ে এসেছিলো। তো এইগুলো দিয়ে কী করবো বুঝে উঠতে পারছিলাম না। লাউটাও দিয়ে খেয়েছি, কিন্তু লাউও নেই, কিছুই নেই। লাউ ছিল সেটা তো আমরা খেয়ে ফেলেছি, সেই জন্য ভাবলাম কি পেঁপে রয়েছে, পেঁপে দিয়ে আলু দিয়ে করি। তো একটু ভালো করে ঝাল টাল দিয়ে ভাজা ভাজা করলাম যাতে ভাত দিয়ে খাওয়া যায়। এইদিকে দেখো বেশ ভালো কষিয়ে কিন্তু ভাজা ভাজা করেছি। এটা যদি খালিও খেতে চাও খুব ভালো লাগবে, আমার তো ভীষণ ভালো লাগে খালি খেতে। তো ওইটা করেছি, আর তার সঙ্গে একটুখানি ঝোলে দেবো বলে একসঙ্গেই ভেজে নিয়েছি। কাল রাত্রেবেলা থালা বাসনগুলো মেজে এখানেই উপর করে রেখেছিলাম। সকালবেলা উঠে আর এগুলো গোছানো হয়নি। এখন ভাবছি সময় আছে, এখনই গুছিয়ে নিই। এই না গোছালে এইভাবেই থেকে যাবে। আর এই থালা বাসনগুলো এখানে থাকলে না কাজ করতে একটু অসুবিধাই হয়। সব কিছু ধুয়ে এখানে মেলে রাখলে কি বলতো জলটা ঝরে যায়, কিন্তু ওই যে আবার আলাদা করে গোছাতে হয়, ঝুড়িতে থাকলেও যদিও গোছাতে হয়। এদিকে ভাতের ভেতরেই আমি ডিমটা সেদ্ধ দিয়েছিলাম। এইভাবে সেদ্ধ দিলে আর আলাদা করে সেদ্ধ করতে হয় না। যদিও অনেকে বলবে যে ডিমটা ভাতের ভিতরে দিয়েছো কেমন লাগবে, নোংরা টোংরা হয়ে যাবে কি না, কিছুই হয় না। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলে ডিমটা ওর ভিতরে দিয়ে দিলে কিচ্ছু হয় না। আমি তো ভাতের ভিতরেই দিই, যদি কোনো কোনো দিনও দিতে ভুলে যাই তাহলে আলাদা করে তখন দেওয়া হয়, কিন্তু যদি আমার আগে থেকেই মনে থাকে বা আগে থেকেই ঠিক করে নিয়ে আজকে ডিম সেদ্ধ করব, তাহলে আমি ওই ভাতের মধ্যেই দিয়ে দিই। আর জানো তো ওই হাঁড়িটা আর ব্যবহার করা হচ্ছে না। আমরা যা ভাত খাই তার জন্য অত বড় একটা হাঁড়ির দরকার হয় না, এখন এই সসপ্যানেই হয়ে যায়। আগে তো তাও অনেকটা করে ভাত করতাম, আমিও তিনবেলা খেতাম, সেই জন্য একটু ভাতটা বেশি করতে হতো, কিন্তু এখন আর করছি না, এটাতেই করছি, যেটুকু হচ্ছে হয়ে যাচ্ছে। আমি যখন ওই হাঁড়ি কিনতে গেছিলাম তখন এর থেকে ছোট আর হাঁড়ি আমি দেখিনি, এইটাই সবচেয়ে ছোট ছিল।
আমার মনে হয় 500 চালের ভাত ধরবে সেই রকম হাঁড়ি হলে আমার ঠিকঠাক হয়। তাহলে কি বলো তো, আমাদের তো 500 চাল লাগেই না, মানে সেইটা হলে ঠিকঠাক হবে। ওতে সিদ্ধ ফিদ্ধ দিয়ে বা ওর থেকে ছোটো তো আর পাওয়া যায় না পেতলের। যদি 500-র এরকম হাঁড়ি পাওয়া যায় একটু জানিও তো, তাহলে আমি কিনবো। আমি তো দেখিনি কোথাও অত ছোটো হাঁড়ি, সেই জন্য আমি ভাবছি যে সসপ্যানেই করি। আপাতত তো এই সসপ্যানেই কাজ চালিয়ে দিচ্ছি, পরবর্তীতে যদি আমি পাই তাহলে ওই রকম একটা হাঁড়ি নেব। এখন এই যে বসিয়ে দিয়েছি ঝোল, এইবার বাকি কাজগুলো করব। একেতেই কালো কালো, আর তারপরে করছি এই যে লোহার কড়াইতে ঝোলটা যে কেমন হবে সেটা আমি আগের থেকেই বুঝে গেছি, কিন্তু করার কিছু নেই, যেহেতু নিজেকেই সব কিছু পরিষ্কার করতে হবে সেই জন্য আলাদা আলাদা জিনিসে লাগাবো না, এটাতেই সব রান্না কমপ্লিট করে নেব। এইদিকে ছেলের টিফিনটাও গুছিয়ে নেব, যেহেতু তিনটে খোপ তো তিন রকম জিনিস লাগবে। একদিন মাঝে আমি দিয়েছিলাম পরোটা, এবার ওই দিনকে কী করেছিলাম, পরোটাটা দিয়েছি বলে আমি আর বেশি কিছু দিইনি, কি একটা বেশ ছিল তার সঙ্গে ওই পরোটাটা দুটো খোপে আমি দিয়েছিলাম। স্কুল থেকে বেরিয়েই আমাকে বলছে, তুমি একই জিনিস দুটো খোপে কেন দিয়েছো, তুমি আলাদা আলাদা দিতে পারোনি, তুমি বানাতে পারোনি কিছু? আমি তো কি বলবো আমি বুঝে উঠতে পারিনি, আমি বলছি আমার সময় ছিল না তাই বাবা বানাতে পারিনি। এদিকে সেই জন্য তিন রকম আমাকে জিনিস রেডি করে রাখতে হবে, সে তুমি যা জিনিসই দাও তিন রকম দিতে হবে। এখানে ওই যে আগে একটা কেক বেক করেছিলাম সেইটার থেকে রেখে দিয়েছিলাম, তাও লুকিয়ে লুকিয়ে রাখাতে এইটুকু ছিল, না হলে বাকি সব তো উঠে গেছে। এইদিকে ডিম আর ওই যে আঙুর, এই তিন রকম দিয়ে আজকে টিফিনে দেবো। প্রথম প্রথম তো টিফিনে যা দিতাম সবটাই ফিনিশ করে আসতো, কিন্তু এখন দিন যাচ্ছে বধ হয়ে যাচ্ছে, শেষ করে না। এই আঙুর জোর করে নেয়, কিন্তু আঙুরটা পুরোটা খায় না, ডিমটাই যা খায়। আর আজকে যেহেতু কেক দিয়েছি হয়তো কেকটা পুরোটা ফিনিশ করতে পারে। প্রথম দিকে যাই দিতাম সবই খেয়ে নিত, মানে কিছু রাখতো না, তখন আসলে আনন্দে আনন্দে খেত তো তাই। এখন আবার আনন্দটা অতটা হয় না মনে হয়, যার জন্য পুরো ফিনিশ করে না। এখন তাই দেখি যে খাবার পুরোটা খেয়ে আসে না, ইচ্ছা করে বলে কি আমার ইচ্ছা হয়নি তাই খাইনি। যে কদিন স্কুল থাকে সে কয়দিন ভীষণ চাপে থাকি। এই সকালবেলাটা কি রান্না করব সবার জন্য আর স্কুলের জন্য কি বানাবো, এক একদিন এত তাড়াহুড়ো লেগে যায়, তার মধ্যে কি বানাবো, ওই তাড়াতাড়ি করে চিলাই বানিয়ে দিই, ওটা একটু তাড়াতাড়ি হয়, কিন্তু ওটা আবার খেতে চান না, এই রকম জিনিস লাগবে।
এই হলো আমার ছেলের টিফিন বক্স। কালকে আঙুর দিইনি বলে বাবা কি রাগ, আমাকে আঙুর দাওনি কেন। আজকে সেই জন্য একটুখানি টিফিনে দিলাম। আর একটুখানি ডিম, ডিমের কুসুমটা রেখে দিয়েছি, গলায় ঠলায় আটকে যেতে পারে। আমি সামনে থাকবো না, যতই আন্টিরা থাকুক না কেন, তবুও আমি কুসুম ছাড়াই দিলাম। আর কুসুমটা খেতে একটু অসুবিধাই হয়, খালি ডিমটা খেয়ে নেবে আর কুসুম বাড়ি এসে খাবে। আর এদিকে কেক দিয়েছি, এইটুকুই বেঁচে আছে, একটা বড় কেকের থেকে কালকের থেকে আজকে অবধি এইটুকু আছে।
বলেছিলাম না কালো হয়ে যাবে, এই দেখো লোহার কড়াইতে তুমি যাই রান্না করো না কেন কালো তোমার হবেই। খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মানে ওই যে লাউ দিয়ে নর্মাল যেমন হয় সেই রকমটা হয়নি, মশলা টশলা দিয়ে রান্না করেছি, একটু অন্যরকম খেতে হয়েছে, কিন্তু খেতে বেশ ভালো হয়েছে। রান্না টান্না কমপ্লিট। এইবার আমি ঘরটা ঝাড় দেবো। আজকে যেহেতু টিফিনের জন্য আলাদা করে খাটনি করতে হয়নি, তার জন্যই এই সময়টা পেয়েছি। না হলে তোমাদের দাদাভাই বেরোনোর পরই ঘরটা ঝাড় দেওয়া পড়ে, বা হয়তো আমি স্কুল থেকে আসি যখন তখন ঝাড় দিই। আজকে যেহেতু কেকটাও বানানো ছিল, আঙুরেরও কিছু করতে হবে না, ডিমটাও সেদ্ধ হয়ে গেছিলো, সেই জন্য তাড়াতাড়ি করে সব কিছু গোছাতে পেরেছি।
কি ভাজা ওটা?
লাউয়ের খোসা।
হ্যাঁ।
যাই হোক, এইদিকে সময়ের মধ্যে সব কিছু গুছিয়ে রেডি টেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, এবার ছেলেকে নিয়ে আমিও বেরিয়ে পড়বো। চলো দেখা হচ্ছে স্কুলে গিয়ে। আমি যে ভিডিও করি সেটা কেউই জানতো না, একজন আমার ভিডিও দেখেছে, সে এসে সবাইকে বলে দিয়েছে। জানো তো ভিডিও করাটা খারাপ কিছু নয়, সবাই করে, কিন্তু কারোর সামনে বলতে গেলে কেমন একটা যেন লজ্জা লাগে। আমার তো লাগে। এই যে আমি ভিডিও করি, আমি ইউটিউবার, এটা বলতে আমার সত্যি কেমন একটা লাগে। যারা চাকরি করে তারা তো পুরো নির্দ্বিধায় নির্ভয়ে বলে দেয় আমি চাকরি করি, কিন্তু আমি যে ভিডিও করি সেটা বলতে আমার যেন কেমন হয়। হওয়াটাই স্বাভাবিক, কেউ তো ভালো চোখে দেখে না। সে চাই তুমি যত বড় ইউটিউবার হও না কেন, প্রথম যেই শুনবে যে একজন ইউটিউবার ভিডিও বানায়, সাথে সাথেই নাক কুঁচকাবে, কি ভিডিও বানাও, কি হয় ওই আকাশ করে। এটুকু তো সামনে বলে, পেছনে বলে কি কাজকর্ম নেই তো সেই জন্য ওই করে। যাকে সেসব কথা, বাড়ি চলে এসেছি, ঘর দুয়ার একটুখানি পরিষ্কার করে নেবো। ছেলে একটুখানি ঘুমিয়েছিল, এই আওয়াজে উঠে গেছে। এখন কি করব, এখন যখন চালিয়েছি পুরো বাড়িটা পরিষ্কার না করে তো আর রাখতে পারছি না, সেই জন্য ওই যে ওকে সাথে নিয়েই শুরু করে দিয়েছি। মাঝে মধ্যে বের করি, রোজ তো এটা দিয়ে করা সম্ভব নয়, সেই জন্য মাঝে মধ্যে যেদিন মনে হয় যে না আজকে আর মুছবো না, এটা দিয়েই করে নিই, মানে মাঝে মধ্যে যেদিন মনে হয় বেশি একটু নোংরা নোংরা লাগছে সেদিন এটা বের করি। আর এটা দিয়ে করতে গেলে না খুব ভালো করে ঝাড় দেওয়া লাগে, না হলে ওই নোংরাগুলো এদিক থেকে ওদিক ওর ওদিক থেকে ওদিক হয়, সেটাকে হাত দিয়ে তুলতে হয়। সেই জন্য আগে ভালো করে ঝাড় দিয়ে তারপরে এটা ইউজ করতে হয়।
আচ্ছা, তোমরা কি এই গাছের নাম জানো? এগুলো কি গাছ বলো তো? আমি তো জানি না, দেখে তো বেশ ভালো লাগে, মনে হয় কি যে ঘরে লাগাই, এইগুলো লাগালে মনে হয় হবে। এই যে এখান থেকে একটুখানি মানে শিকড় মতন হয়ে গেছে, তো এইটা নিয়ে লাগালে হয়তো হবে। এবার এটা কি ঘরে লাগানো যায় কি না, বা কি নাম, দেখতে কি ভালো না? দেখো কি সুন্দর পাতাগুলো।
ইনডোর প্লান্ট কিনা সেটা আমাকে একটু জানিও তো।
কত স্বাদের কাপটা আমার, এত ভালো লাগতো এই কাপটায় চা খেতে, সেই কাপটা আমার ভেঙে গেল। আমার গাফিলতির জন্যই ভেঙেছে। চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, সেই বসেছিলাম, ছেলে এসে পা দিয়েছে, ব্যাস। তাও ভাগ্যিস ভালো যে ওর কাটেনি। কাজ টাজ না একটু প্যাকেটে করে ফেললে ভালো হয়, নাহলে যারা পরিষ্কার করবে তাতে তারপরে হাত টাত কেটে যাবে। এইবার এটাকে গার্ডার মুড়ে এইভাবে ফেলে দেবো।
বাড়ি থেকে যে গাছগুলো এনেছিলাম সেগুলোর এখনও কোনো গতি করতে পারিনি, এখনও বেসিনে ওইভাবেই জলে ভেজানো রয়েছে।
এই লাইটটা আমি কিনেছি Meesho থেকে, ভীষণ কাজের। লাইট চলে গেলে বেশ ভালো সার্ভিস দেয়। ওই 1-1.5 ঘন্টা মতন চার্জ দিয়ে দিলে বেশ ভালো চলে, আর দেখতেও বেশ ভালো লাগে। দেখো পুরো ঘর বেশ ভালো আলো হয়েছে। 350 মতন পড়েছিল। এই দেখো টাচ লাগলেই আবার চেঞ্জ হয়ে যায়। এটা আমার রান্নাঘরে থাকে, ডাইনিং টেবিলে থাকে, ড্রেসিং টেবিলে থাকে, সব জায়গায়।
আচ্ছা, তোমাদের যদি আমার এই ল্যাম্পটা ভালো লেগে থাকে তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওই লিঙ্কের থ্রুতে কিনে নিতে পারো। চলো আজ তাহলে আসি।